আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নান রুটি পছন্দ করে না এমন কেউ নেই, সবাই কম বেশি নান রুটি পছন্দ করে। শীতকালে নান রুটির চাহিদাটা একটু বেশি বেড়ে যায়। আজকে আমি আপনাদের দেখাবো দুই পদ্ধতিতে নান রুটি তৈরি করার রেসিপি। একটি হচ্ছে বাটার গার্লিক নান, আরেকটি হচ্ছে স্পেশাল নান। রেসিপিটা খুবই সহজ, ভিডিওটা দেখতে পারলেই বুঝতে পারবেন আপনারা খুব ইজিলি এটা তৈরি করতে পারবেন। তো চলেন কিভাবে আমি রেসিপিটি বানিয়েছি শেয়ার করি। প্রথমে একটি পাত্রে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব হালকা কুসুম গরম হাফ কাপ পানি। তারপর এটিকে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ ইস্ট। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি আর একটা নতুন পাত্র নিয়ে নিব, যার মধ্যে দিয়ে দিব 4 কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে দিব 2 চামচ লবণ, 2 চা চামচ চিনি আর 2 চা চামচ ঘি। তারপর এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ রান্নার তেল। তেল দেওয়ার পরে এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব ভিজিয়ে রাখা ইস্টের দুধটা। হাত দিয়ে এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। হাত দিয়ে মিশিয়ে এরকম একটা ডো তৈরি করে নিব। এখন ডোটার উপরে রান্নার তেল দিয়ে দিব সামান্য পরিমাণে, যাতে ডোটা ড্রাই হয়ে না যায়। এখন এটাকে ভালোভাবে ঢেকে রাখবো। আপনারা চাইলে কাপড় অথবা র্যাপিং পেপার দিয়েও ঢেকে রাখতে পারেন। 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব। তারপর দেখব ডোটা অনেক ফুলে উঠেছে এবং খুব সফট হয়ে আছে। এখন ডোটাকে খুব বেশি বড়ও না, খুব ছোটও না, মিডিয়াম সাইজের লিচি কেটে নিতে হবে। লেচিগুলো এভাবে বানিয়ে একটা পাত্রে ঢেকে রাখবো। ঢাকার ফলে রুটিগুলো খুব নরম তুলতুলে হবে। এখন এর মধ্য থেকে একটা লেচি নিয়ে ভালোভাবে গার্লিক নানের মতো শেপ করে বানিয়ে নিব। রুটিটা বলা শেষ হলে রুটির উপর দিয়ে দিব কিছু পরিমাণে রসুন কুচি এবং কিছু পরিমাণ ধনেপাতা কুচি। এগুলো দেওয়ার পরে রুটিটাকে আবার আরেকবার বেলে নিব। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিব। প্যানটা গরম হয়ে আসলে রুটিটা দিয়ে দিব। রুটিটা যখন এভাবে ফুলে উঠবে তখন এর উপর বাটার টাচ করে নিব।
তারপর উল্টিয়ে নিব। দেখেন কি সুন্দর পারফেক্টভাবে বাটার নানটা হয়ে গিয়েছে, একদম পারফেক্ট নরম তুলতুলে হয়েছে। এখন নানটাকে একটা পাত্রে উঠিয়ে নিব। নানটা দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও খুবই অসাধারণ হয়েছে, খুব ভালোভাবে ফুলে উঠেছে। এখন আমি আপনাদের দেখাবো আরেকটি স্পেশাল নান রেসিপি। রুটিটাকে সেম প্রসেসেই বানাবো, শুধু শেপটা একটু ডিফারেন্ট দিব, গোল শেপের। ছুরির সাহায্যে এভাবে কেটে কেটে একটু ডিজাইন করে নিব যাতে দেখতেও সুন্দর হয়। তারপর গরম করা একটা প্যানে দিয়ে দিব এটাকে। হয়ে আসলে এটাকে ঠিকভাবে উল্টিয়ে দিব। তারপর যখন এটা প্রপারলি হয়ে আসবে এর উপর দিয়ে দিব ঘি। ঘিটাকে নানের উপর এরকমভাবে অ্যাপ্লাই করব যাতে নানটা খাওয়ার সময় ঘির প্রপারলি একটা স্মেল আসে। খুব সহজেই হয়ে গেল স্পেশাল নান রেসিপি। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। কার কার ভালো লেগেছে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।